রাজ্য একশো চুয়াল্লিশ ধারা জারি করে কি লুকোতে চাইছে? sandeshkhali র ঘটনা নিয়ে এবার শতপ্রণোদিত মামলা গ্রহণ করল কলকাতা হাইকোর্ট। আজ মঙ্গলবার কলকাতা হাইকোর্টের বিচারপতি অপূর্ব সিনহা রায় জানিয়ে দিলেন, sandeshkhali র দুটি বিষয় নিয়ে আদালত খুবই বিচলিত। রাজ্যের পাবলিক প্রসিকিউটর দেবাশিস রায়কে কলকাতা হাইকোর্টের বিচারপতি অপূর্ব সিনহা রায় স্পষ্টই জানিয়ে দিলেন, পরবর্তী এই ধরনের বিষয়টি নিয়ে যেন সংযত থাকা হয়। অর্থাৎ কলকাতা হাইকোর্ট যে sandeshkhali র দুটি বিষয় নিয়ে শতপ্রণোদিত হয়ে মামলা দায়ের করেছে এবং তারা যে বিচলিত সেটা আজ রাজ্যের পাবলিক প্রসিকিউটরকে জানিয়ে দিল। বিচারপতি তার মামলার শুনানিতে বললেন, আমরা শুনছি আদিবাসীদের জমি জোর করে দখল করা হয়েছে, পাশাপাশি এলাকার সাধারণ মহিলাদের মাথায় বন্দুকের নল ঠেকিয়ে ধর্ষণের মতো গুরুতর অভিযোগও আছে। এমন অভিযোগ শুনে প্রচণ্ড উদ্বেগ প্রকাশ করলেন বিচারপতি অপূর্ব সিনহা রায়। sandeshkhali র ঘটনায় আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়কে আদালত বান্ধব হিসাবে নিয়োগ করল কলকাতা হাইকোর্ট। আদালত বান্ধব হিসাবে নিয়োগ করে কলকাতা হাইকোর্টের আইনজীবীদের নিয়ে sandeshkhali র রিপোর্ট, সেই রিপোর্ট তুলে ধরতে হবে আদালতে এবং আগামী কুড়ি ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি হবে। সেদিনে রাজ্য সরকারকে sandeshkhali সংক্রান্ত বিষয়ে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে তার রিপোর্ট হলফনাকা হলফনামা আকারে আদালতে জমা দিতে হবে। বিচারপতি অপূর্ব সিনহা রায় যেন কার্যত অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং অমৃতা সিনহাকেও ছাড়িয়ে গেলেন। শতপ্রণোদিত হয়ে মামলা দায়ের করে রাজ্য সরকারকে কড়া নির্দেশ দিলেন। সেই সঙ্গে একশো চুয়াল্লিশ ধারা জারি করার পক্ষেও সওয়াল করলেন বিচারপতি অপূর্ব সিনহা রায়।